এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতিকে সামনে রেখে সারা ভারত এবং রাজ্যের পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের বাংলাদেশ চলো অভিযানকে সামনে রেখে আসামের ভারত বাংলাদেশ সীমান্ত তথা সুতারকান্দি এলাকায় উত্তপ্ত পরিস্থিতি। মোতায়েন রয়েছে আধা সামরিক বাহিনী থেকে প্রচুর পরিমাণ আসাম পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতিকে সামনে রেখে সারা ভারত এবং রাজ্যের পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের বাংলাদেশ চলো অভিযানকে সামনে রেখে আসামের ভারত বাংলাদেশ সীমান্ত তথা সুতারকান্দি এলাকায় উত্তপ্ত পরিস্থিতি। মোতায়েন রয়েছে আধা সামরিক বাহিনী থেকে প্রচুর পরিমাণ আসাম পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতিকে সামনে রেখে সারা ভারত এবং রাজ্যের পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের বাংলাদেশ চলো অভিযানকে সামনে রেখে আসামের ভারত বাংলাদেশ সীমান্ত তথা সুতারকান্দি এলাকায় উত্তপ্ত পরিস্থিতি। মোতায়েন রয়েছে আধা সামরিক বাহিনী থেকে প্রচুর পরিমাণ আসাম পুলিশ।